বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কি কি করেছে আপনারা সবাই জানেন এবং এতক্ষণ বক্তব্য শুনেছেন। তবে আমি শুধু একটি কথা বলতে চাই যে আমরা মা বোনরা যা করতে পারি তার এক ভাগও কিন্তু পুরুষরা করতে পারে না। বলেন তো কি করতে পারি? আমরা সন্তান জন্ম দিতে পারি, আমরা একটি শিক্ষিত জাতি উপহার দিতে পারি, কারণ আমরাই পারি আমাদের সন্তানদেরকে সুপথে পরিচালিত করতে, সুশিক্ষিত করতে। আমরাই পারি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের মন রক্ষা করে ভোট কালেকশন করতে। যেহেতু আপনারা এখন টায়ার্ড হয়ে গেছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলতে চাই, ইনশাল্লাহ 26 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা অনেকেই প্রার্থী, ধানের শীষ আমার দল যার হাতে তুলে দিবে, আমরা সবাই মিলে সেই নির্বাচন করব এবং আমাদের মা বোনদের দায়িত্ব অনেক বেশি হবে। আমরাই সেই যাকে দিবে নেতৃত্বে, যাকে ধানের শীষ দিবে তাকে জয়ী করে নিয়ে আসব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।